বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে উপবৃত্তির যে টাকাটা রয়েছে এটা নিয়ে আসলে একটা খুব জটিলতা চলতেছে, যে এটা আসলে আপনাদের 2024 সালের ডিসেম্বর মাস থেকে শুরু করে 2025 সালের জুন মাস পর্যন্ত এখন পর্যন্ত উপবৃত্তির শুধু মিটিং, ভ্যালিডেশন এবং হচ্ছে তথ্য যাচাই বাছাই এগুলো সম্পর্কে শুনতেছি, কিন্তু আসলে টাকাটা কবে দিবে এটা বিষয়ে তারা কিন্তু কোনো প্রকার জানাচ্ছেন না। তো ভিউয়ার্স, আসলে তারা আমাকে যে কথাগুলো বলে আমি কিন্তু সেগুলো আপনাদেরকে বলি, আর যার কারণে আপনারা আমাকে ভুল বোঝেন। সেই সাথে আসলে গর্ভবতী ভাতাটা কবে দিবে বা বাকি টাকাগুলো কবে দিবে, আপনারা জানেন যে আসলে গর্ভবতী ভাতা এটা কিন্তু একসাথে কেউ 1600 কেউ 800 টাকা পেয়েছে, তো এখনও কিন্তু অনেক টাকা দেওয়া হয়তো বাকি রয়েছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে তার আগে অবশ্যই আপনারা যারা ভাতার টাকা বাড়ানো হয়েছে এবং আবার ভাতার টাকা কবে দিবে এই বিষয়গুলো সম্পর্কে জানতে চান, তাদের অনেকেই আপনারা কিন্তু আমার চ্যানেল এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমি সরকারি ঘোষণা মতো যে কথাগুলো আসবে সেগুলো কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে এখানে যে ভাতার টাকা বাড়ানোর বিষয়টা, এটা আমি আপনাদেরকে সর্বপ্রথম বলবো। এজন্য এরপরে আমি উপবৃত্তির যে নোটিশগুলো এবং উপবৃত্তির আজকে যে আলোচনা হয়েছে যে আসলে টাকাটা কবে দিতে পারে বা টাকাগুলো কোথায় রয়েছে, কি পর্যায়ে রয়েছে বা টাকা দিবে কি না, এ বিষয়গুলো স্পষ্ট করব। তো ভিউয়ার্স, আমি কিন্তু কিছুদিন আগে অর্থাৎ মার্চ মাসে আমি একটি পোস্ট করেছিলাম আমার যেই ইউটিউব চ্যানেল রয়েছে এবং আমি গ্রুপে পোস্ট করেছিলাম। তো সেখানে গ্রুপে পোস্ট করার পর নাইম বাদশা নামে একজন অনেক তুচ্ছ তাচ্ছিল্য করেছিল আমাকে, যে আসলে সে বুঝাচ্ছিল আপনাদেরকে যে ভাতার টাকা নাকি বাড়ানো হবে না, ভাতার টাকা দিবে না। তো ভিউয়ার্স, আপনারা দেখেছেন যে আসলে গেল 2রা জুন অর্থাৎ গেল কালকেই কিন্তু যখন বাজেটের একটা বিষয় হয় তখনই আপনারা দেখছেন যে আসলে ভাতার টাকা যে হারে বাড়ানোর কথা সে হারেই কিন্তু বাড়ানো হয়েছে। তবে লাস্ট যে মানে বিষয়টা নিয়ে আলোচনা হয়েছিল আমাদের সাথে সেটা হচ্ছে যে 200 টাকা পর্যন্ত তারা কিন্তু বৃদ্ধি করতে চেয়েছিল, কিন্তু আসলে বাজেট সংকীর্ণতা এবং দেশের মুদ্রাস্ফীতি এবং মনে করেন যে বিভিন্ন প্রকার মনে করেন যে দিক দিয়ে রাজস্ব ঘাটতি থাকার কারণে আপনাদের ভাতার টাকা সর্বোচ্চ 150 টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে 150 টাকা কোন ভাতাতে বাড়ানো হয়েছে। 150 টাকাটা বাড়ানো হয়েছে হচ্ছে আপনাদের বিধবা ভাতাতে, 50 টাকা বাড়ানো হয়েছে হচ্ছে আপনাদের বয়স্ক ভাতাতে, এবং 50 টাকা বাড়ানো হয়েছে হচ্ছে গর্ভবতী ভাতাতে, এবং গর্ভবতী ভাতার মেয়াদকাল ছিল 36 মাস, এটা এখন থেকে করা হবে 48 মাস। এবং আপনারা জানেন যে protibondhi vata সেটাতেও কিন্তু 50 টাকা বাড়ানো হয়েছে। তো ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে পরবর্তীতে হয়তো লাইভ করব, বিস্তারিত আরও আলোচনা করব। তো এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব যে আসলে গর্ভবতী ভাতার বাকি টাকাগুলো কবে দিবে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে গর্ভবতী ভাতা এটা কিন্তু মোট হচ্ছে 36 মাসের যে প্রজেক্টটি চলতেছে এটা কিন্তু বর্তমানে 36 মাসে চলতেছে। তো যেহেতু 36 মাসের প্রজেক্ট, এটা কিন্তু 2022 সালে যারা জুলাইয়ের মধ্যে সিলেক্ট হয়েছিল, তো তাদের মেয়াদ অলরেডি শেষ হয়ে এসেছে। তারা কিন্তু হচ্ছে মে মাস এবং জুন মাসের টাকাটা পেলেই শেষ। তবে আসলে মনে করেন যে এখন যেটা চলতেছে এখন কিন্তু এটা হচ্ছে যে জুন মাস, তো জুন মাসে আশা করব যে হয়তোবা ঈদের আগেও আপনাদেরকে বাকি টাকাগুলো দিয়ে দিতে পারে, আর হয়তোবা ঈদের পরেও দিতে পারে। তবে ঈদের আগে বাকি টাকাগুলো আর দেওয়া সম্ভাবনা খুবই কম, কারণ আপনারা জানেন যে আসলে অফিস কিন্তু অলরেডি 5 তারিখে বন্ধ হয়ে যাবে। তো অফিস যেহেতু 5 তারিখে বন্ধ হয়ে যাবে সেই হিসেবে আর সময় নেই আপনাদেরকে টাকাটা দেওয়ার জন্য। তবে একটা বিষয় আমি আপনাদেরকে জানাতে বাধ্য হচ্ছি যে দুঃখের সাথে আসলে এবারও কিন্তু উপবৃত্তির টাকা বাদেই হয়তোবা অনেক ছাত্রছাত্রীকে ঈদ করতে হবে, যদিও ঈদের আগে টাকাগুলো দেওয়ার জন্য তারা অনেক রকম চেষ্টা চালিয়েছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাই যে আসলে কি চেষ্টাটা চালিয়েছে। তো আপনারা জানেন যে আসলে ভ্যালিডেশনের নিয়ে একটা ভিডিও করেছিলাম এর আগের ভিডিওটাতে। তো সেখানে বলেছিল যে আসলে ভ্যালিডেশনের কারণে কিন্তু নগদ অ্যাকাউন্টগুলো ভ্যালিডেশন করা সম্ভব হয়নি। তো যার কারণে 11,66,000-এর ভিতরে মাত্র 85,000 জনের হয়েছিল। তো সেই 85,000 জনকেই কিন্তু উপবৃত্তি দেওয়ার কথা ছিল এবং পরবর্তীতে যে নির্দেশটা দিল তা হচ্ছে যে ভ্যালিডেশন বাদেই কিন্তু তারা উপবৃত্তি দিবে। এরপরেই কিন্তু আবার একটি নোটিশ জারি করা হয়েছে 1 তারিখে। তো 1 তারিখে নোটিশটি জারি করা হলেও আমি আজকে 3 তারিখে আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি আমার অনেক কিছু শারীরিক সমস্যা থাকার কারণে। তো ভিউয়ার্স, আমি এখানে যে বিষয়টা দেখেছি যে উপযুক্ত পরিপ্রেক্ষিতে জানা যাচ্ছে যে সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় HSP MIS সফটওয়্যারে বিদ্যমান উপবৃত্তি শিক্ষার্থীদের মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট এর তথ্য ভ্যালিডেশন এবং নগদে রূপান্তর করার বিষয়ে জুম অ্যাপের মাধ্যমে জরুরি সভা অনুষ্ঠিত হবে। অর্থাৎ তারা যে মনে করেন যে সিস্টেমটার মধ্যে রয়েছে, অর্থাৎ ভ্যালিডেশন কমপ্লিট না হওয়া পর্যন্ত আপনাদেরকে উপবৃত্তিগুলো আর হয়তোবা দিচ্ছে না, এটাই কিন্তু। তো এই মিটিংটা কবে অনুষ্ঠিত হয়েছিল? এই মিটিংটা কিন্তু আজকে এটা মানে সরি 2 তারিখে এটা কিন্তু মানে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল এবং 2 তারিখে অনুষ্ঠিত হয়েছে। তো এই মিটিংটা যেহেতু 2 তারিখে অনুষ্ঠিত হয়েছে, মিটিংয়ের মধ্যে কি সিদ্ধান্ত হয়েছে আমি যতটুকু জানি যে আসলে ভ্যালিডেশন সম্পূর্ণ শেষ না হওয়া পর্যন্ত আপনাদেরকে কোনো ক্রমেই উপবৃত্তি দিচ্ছে না, অর্থাৎ তাদের এক এক সময় এক একটা সিদ্ধান্ত। তো এটা যেহেতু সরকারি সিদ্ধান্ত আর টাকাটা যেহেতু সরকার দিবে, এটা সরকারের দায়ভার, এটা আমার জাস্ট আপনাদেরকে জানানোর দায়িত্ব। তারা যেভাবে আমাকে বলে আমি সেভাবে আপনাদেরকে জানাই। এবং আপনারা এখানে দেখুন যে সই করা রয়েছে সাইফুল আলম, উপপরিচালক সমন্বিত উপবৃত্তি কর্মসূচি, এবং আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন এই ফোন নাম্বারের মাধ্যমে। তবে এটা বেলা 9টা থেকে বিকাল 5টার মধ্যে আপনারা যোগাযোগ করতে পারেন। এই নোটিশটা বিশেষ করে আজকে পাবলিশ করার একটাই কারণ যে আসলে কালকে যদি এটা পাবলিশ করতাম তাহলে কিন্তু এই যে জুম মিটিংয়ে আপনারা কিন্তু সেশন আইডি এবং পাসওয়ার্ডগুলো দিয়ে সেখানে প্রবেশ করতেন, এতে সরকারের অনেক কিছু মনে করেন যে ব্যাঘাত ঘটতো সরকারি কাজে। তো যার কারণে আমি এটা আজকে আপনাদের কাছে পাবলিশ করলাম এবং সেই সাথে আমি আপনাদেরকে পাবলিশ করবো আরেকটা নথি রয়েছে আমার কাছে যে 2 জুনে এটা পাবলিশ করেছে। তো এখানে বলেছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক 24-25 অর্থ বছরে 25 সালের স্নাতক পাশ ও সমমান পর্যায়ের, আপনারা যারা বলেন যে আসলে ডিগ্রির উপবৃত্তিটা কবে দিবে, তো তাদের জন্য একটা সুখবর হচ্ছে যে 22-23 প্রথম বর্ষ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে শিক্ষা প্রতিষ্ঠান অধ্যয়নরত ভর্তিকৃত আর্থিকভাবে অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের উপবৃত্তি ও তুইশন ফি বিতরণের লক্ষ্যে অনলাইন আবেদনসমূহ যাচাই বাছাই অন্তে চূড়ান্তকরণের জন্য সংশ্লিষ্ট বাছাই কমিটির এক সভা আগামী 3 জুন মঙ্গলবার 2টা 30 ঘটিকায় আজকে কিন্তু এটা অনুষ্ঠিত হয়ে গেছে। তো এমত অবস্থায় শিক্ষা সহায়তা ট্রাস্টের মনে করেন যে যে সকল মানে কর্মকর্তা রয়েছে, তো এটা নিয়ে তাদের একটা আলোচনা হয়েছে। তো এই আলোচনাগুলোর পরেই তারা আপনাদেরকে টাকা দিবে। তো আমি দুঃখের সাথে আপনাদেরকে আবারও জানাচ্ছি যে আপনাদের ঈদের আগে উপবৃত্তি পাওয়ার সম্ভাবনা খুবই কম, হয়তোবা জুন মাসেও পাবেন কি না সে নিয়ে এখন সন্দেহ রয়েছে। যদিও লাস্ট একটা টার্গেট ছিল আমাদের যে আসলে জুন মাসে দিবে কি না, তবে আসলে জুন মাসে উপবৃত্তিটা দেওয়া তাদের জন্য খুবই জরুরি, কারণ আপনারা জানেন যে আসলে অর্থ বছর অতিবাহিত হয়ে যাবে, 24-25 অর্থ বছরের উপবৃত্তি তাদেরকে দিতেই হবে। তো সেই হিসেবে আশা করবো যে হয়তোবা ঈদের পরে অর্থাৎ 20 তারিখের পরে আপনাদের উপবৃত্তিগুলো দিতে পারে। তবে উপবৃত্তির জন্য আপনারা অনেক হাই হতাশায় রয়েছেন, এটা নিয়ে খুবই জটিলতা চলতেছে। আশা করি যে এটা খুব দ্রুত সমাধান করে আপনাদের টাকা আপনাদেরকে দিয়ে দিবে। এবং সেই সাথে পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।